খাবার খাওয়ার সময় এই একটি ভুল করবেন না। রাসুল ﷺ কঠোরভাবে নিষেধ করেছেন। খাবার খাওয়ার সময় আমাদের একটি সাধারণ অভ্যাস হতে পারে শয়তানের অনুসরণ। এই ভিডিওতে জানুন রাসুল ﷺ কোন কাজটি স্পষ্টভাবে নিষেধ করেছেন এবং মুসলমান হিসেবে আমাদের করণীয় কি। পুরো ভিডিওটি দেখুন ও শেয়ার করুন। খাবার খাওয়া এটি আমাদের দৈনন্দিন জীবনের একটি সাধারণ কাজ, কিন্তু জানেন কি, এই সাধারণ কাজটিতেও যদি আপনি একটি ভুল করেন তাহলে তা হতে পারে বড় গুনাহ। রাসূল ﷺ স্পষ্টভাবে একটি কাজ নিষেধ করেছেন খাবারের সময়, আর সেটি হলো খাবার খাওয়ার সময় শয়তানের মতো খাওয়া। রাসূল ﷺ বলেছেন, তোমরা খাবার খাওয়ার সময় বাম হাতে খেও না, কারণ শয়তান বাম হাতে খায় ও পান করে। মুসলিম 2020। অর্থাৎ ডান হাতে খাওয়া ও পান করা সুন্নত, আর বাম হাতে খাওয়া শয়তানের কাজ। এটি একটি বড় ভুল। আজকাল অনেকেই অবহেলাভাবে বা অলসতার কারণে বাম হাতে খায়, যা একেবারে অনুচিত ও ইসলাম বিরোধী। মুসলিম হিসেবে আমাদের করণীয় কি? সবসময় ডান হাতে খাওয়ার অভ্যাস গড়ে তোলা, সন্তানদের ছোটবেলা থেকেই এই সুন্নত শিক্ষা দেওয়া, যেখানে ভুল হবে সেখানে পরামর্শ দিয়ে সংশোধন করা। মনে রাখবেন, ছোট একটি সুন্নত মানা মানে আল্লাহ রসুলের পথে চলা, আর যারা রাসূলের পথে চলে আল্লাহ তাদের ভালোবাসেন। অতিরিক্ত খাবারের ক্ষতি ও পরিমিত খাবারের উপকারিতা। খাবার মানুষের বেঁচে থাকার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কিন্তু যখন এই খাবারটাই অতিরিক্ত খাওয়া হয় তখন সেটাই হয়ে ওঠে বিপদের কারণ। রাসূল ﷺ বলেছেন, মানুষের জন্য কিছু কিয়ামতপূর্ণ কথা হলো আদম সন্তানের জন্য এতটুকু খাদ্যই যথেষ্ট যা তাকে সোজা করে রাখে, আর যদি সে বেশি খেতেই চায় তাহলে সে যেন তার পেটের এক তৃতীয়াংশ খাদ্যের জন্য, এক তৃতীয়াংশ পানির জন্য এবং এক তৃতীয়াংশ শ্বাসের জন্য রাখে। তিরমিজি 2380। অতিরিক্ত খাবারের ক্ষতি। ১. রোগবালাই বৃদ্ধি পায়। অতিরিক্ত খাওয়ার ফলে মোটা হওয়া, ডায়াবেটিস, হাই ব্লাড প্রেশার ও হার্টের সমস্যা দেখা দেয়। ২. অলসতা ও ইবাদতে অমনোযোগী। পেট ভরে খেলে ঘুম পায়, অলসতা আসে, ফলে ইবাদতে মন বসে না। ৩. আত্মার পরিশুদ্ধি নষ্ট হয়। পেট ভর্তি খেলে নফস প্রাধান্য পায়, মন ভোগে ব্যস্ত থাকে। ৪. বরকত চলে যায়। হাদিসে আছে, অতিরিক্ত খাওয়া বরকত কমিয়ে দেয় এবং শয়তানকে আহ্বান করে। পরিমিত খাবারের উপকারিতা। প্রিয় বন্ধুরা, চলুন এখন পরিমিত খাবারের উপকারিতাগুলো জেনে নেই। ১. স্বাস্থ্য ভালো থাকে। পরিমিত খেলে শরীর ফিট থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। ২. ইবাদতে আগ্রহ বাড়ে। কম খাওয়া মনকে সচল রাখে, ইবাদতে মনোযোগ বাড়ে। ৩. আত্মা হয় পরিষ্কার ও শান্ত। যারা কম খায় তাদের অন্তর আল্লাহর দিকে বেশি ঝুঁকে। ৪. বরকত আসে জীবনে। সুন্নতের মতো খাওয়া জীবনে বরকত ও রোহানিয়াত আনয়ন করে। আসুন আমরা রাসূল ﷺ এর শিক্ষা অনুযায়ী খাদ্য গ্রহণ করি, নিজের শরীর, মন ও আত্মার কল্যাণে পরিমিত আহার করি। মনে রাখবেন, অতিরিক্ত খাওয়া শুধু শরীরের ক্ষতি নয়, আত্মারও ক্ষতি করে। অতিরিক্ত খাবার আপনার জীবন ধ্বংস করছে। জেনে নিন পরিমিত খাবারের আশ্চর্য উপকারিতা। রাসূল ﷺ আমাদের শিখিয়েছেন, কিভাবে পরিমিত খাবার খেলে শরীর ও আত্মা দুটোই উপকৃত হয়, এই ভিডিওতে জানতে পারবেন অতিরিক্ত খাবার খাওয়া মারাত্মক ক্ষতি ও পরিমিত আহারের উপকারিতা। সম্পূর্ণ ভিডিওটি দেখুন ও শেয়ার করুন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু অতিরিক্ত খাবারের শিক্ষা। একদিন এক ব্যক্তি হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর কাছে এলেন। তিনি দেখতে পেলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খুব সাধারণ খাবার খাচ্ছেন, কিছু শুকনো রুটি আর পানি। লোকটি অবাক হয়ে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি এত বড় লোক, একজন শাসক হয়েও এত সাধারণ খাবার খান? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু তখন মৃদু হেসে বললেন, খাওয়া তো এমনই হওয়া উচিত যা অন্তরকে আলোকিত করে, শরীরকে ভারী না করে। অতিরিক্ত খাওয়া মানুষের বিবেক ও বুদ্ধিকে মুছে ফেলে, অন্তরকে অসাড় করে তোলে। তিনি আরও বললেন, আমি এমন খাবার চাই না যা আমার নফসকে উগ্র করে তোলে, আমার দেহকে অলস করে দেয় কিংবা আমাকে নামাজ থেকে উদাসীন করে তোলে। তিনি বলতেন, পেট ভরা খাবার মুমিনের শত্রু, আর সুন্নাহ হলো ক্ষুধা লাগলে খাও, তৃপ্তির আগেই থেমে যাও। এই ঘটনা শিখায় পরিমিত খাওয়া একজন মুসলমানের চারিত্রিক গুণ। অতিরিক্ত খাওয়া শুধু শারীরিক ক্ষতি করে না, বরং আত্মিক ও মানসিক ক্ষতিও করে। সাধারণ জীবনযাপনই প্রকৃত ইসলামিক আদর্শ। এই ঘটনাটি হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এর পরিমিত জীবন আর আত্মশুদ্ধি এবং আল্লাহভীতির প্রকৃত উদাহরণ। আমাদের উচিত এই শিক্ষাগুলো নিজের জীবনে বাস্তবায়ন করা।